আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আইএসপি ইন্টেরিওতে। আইএসপি ইন্টেরিও হচ্ছে আমাদের সবার প্রিয় মার্কেট বসুন্ধরা সিটিতে নতুন করে তারা লঞ্চ করেছে তাদের নিউ ব্রাঞ্চ, আর এই ব্রাঞ্চে চলছে অল ওভার সমস্ত প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট, একেবারে হচ্ছে আপ টু 30%। কোনো কোনো প্রোডাক্টে 10% চলছে, কোনোটায় 15%, কোনোটায় 20, কোনোটায় 30%। সো কোন প্রোডাক্টে কি অফার চলছে সেগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো জাহিদ ভাইয়ের কাছ থেকে। তবে আগে শপের লোকেশনটা একটু বলছি। Bashundhara city market, level 6, D block, shop নং 42-43। এই শপে আসলে আমরা কিচেনের মডুলার কিচেনের এক্সেসরিজ থেকে শুরু করে কিচেন চিমনি থেকে শুরু করে কিচেন সিঙ্ক থেকে শুরু করে গ্যাস স্টোভ থেকে শুরু করে সমস্ত যাবতীয় জিনিস পাবো কিচেনের ব্যাপারে এভরিথিং। সো চলুন আমরা হচ্ছে জাহিদ ভাইয়ের কাছ থেকে জানবো কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে এবং কেমন কি প্রাইসে পাওয়া যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। সো আইএসপি ইন্টেরিও তো আমাদের বসুন্ধরা সিটিতে ওপেন হলো, আপনার ফিলিংস কেমন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই। বরাবর বসুন্ধরা সিটিতে আমাদের আগেও আউটলেট ছিল, বাট এখন আমরা একটু বিশাল পরিসরে করে ওপেন করেছি।
হ্যাঁ, পরিসরে করা হলো এবং এটা আমাদের একটা ড্রিম প্রজেক্ট ছিল।
এটা বর্তমানে বসুন্ধরা সিটিতে অনেক কাস্টমারকে আমাদের বলছে যে আপনাদের এরকম luxurious kitchen interior modular kitchen আইটেমের কোনো শপ নেই, যার কারণে কিন্তু আমরা খুব বড় পরিসরে কিন্তু এই আউটলেটটা ওপেন করছি।
ইয়েস, ওপেন করেছি।
আর
আমাদের এখানে প্রোডাক্ট লাইন কি কি আছে?
আমাদের এখানে ধরেন আপনার গ্যাস স্টোভ থেকে শুরু করে কিচেন সিঙ্ক, তারপরে এখানে আপনি দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের কিচেন হুড, হ্যাঁ, তারপরে আপনার এখানে আপনার গ্যাস ওভেন, তারপরে আপনার এই ধরনের আপনার মডুলার কিচেন আইটেম যেগুলো আপনার প্লেট, হ্যাঁ, অ্যাক্সেসরিজ যেগুলো, এইরকম করে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বিভিন্ন শেপের কিচেন হুড, এক্সেসরিজ বলি যেটা। আচ্ছা, এই যে মডুলার কিচেন এক্সেসরিজ, এটার সাথে কি আপনার ইন্টেরিয়র সাপোর্টটাও দিচ্ছেন?
হ্যাঁ, এই যে কোনো কাস্টমারের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সাপোর্ট দিব অবশ্যই।
আচ্ছা, আর একটা জিনিস যে আপনি আপনার অডিয়েন্সদের সবসময় বলেন, আজকের ভিডিওতে একটু বলেন যে অ্যাকচুয়ালি কিচেন এক্সেসরিজ কেনার আগে কি করা উচিত?
আচ্ছা, যারা এই বিষয়টা অনেক ক্লায়েন্ট আছে, অনেক কাস্টমার আছে, জিনিসটা যারা বুঝে না, সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করি হলো আপনি যখনই এরকম কিচেন ক্যাবিনেট বা মডুলার কিচেন আইটেম সেট করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে হলো আপনার করণীয় কাজটা হলো আপনি যখন এরকম স্ল্যাব করে ফেলবেন তখন আপনি এই কিচেন অ্যাক্সেসরিজগুলো পারচেস করবেন।
হ্যাঁ, ওকে,
অনেকে আছে কি আপনারা স্ল্যাবও করে ফেলেন বা এই ধরনের দেখা যায় পাশাপাশি যে আপনার বোর্ডগুলো থাকে, পার্টিশনগুলো থাকে, তারা পার্টিশনও দিয়ে ফেলে।
এটাও করে ফেলে
সেই ক্ষেত্রে দেখা যায় কি, এক্সাম্পল আপনার ধরেন পছন্দ হয়েছে এইটা, বাট আপনি মেজারমেন্টের জন্য আপনি এটা নিতে পারতেছেন না।
এই সাইজ। ফর এক্সাম্পল আমাদের এটা কত মাপ আছে?
এটা ধরেন 30 ইঞ্চি, হ্যাঁ, এখন 18-20 করে ফেলছেন।
30 আছে, সে হয়তো 18 বা 20 করছে।
এখন এই মাপের তো সচরাচর মডুলার কিচেন আইটেম পাওয়া যায় না
মডুলার কিচেন এক্সেসরিজ কিনতে হলে অ্যাকুরেট মাপ হওয়াটা ইম্পর্টেন্ট।
অবশ্যই। সেই ক্ষেত্রে হ্যাঁ
আচ্ছা, তো সেক্ষেত্রে আমার অডিয়েন্সরা যেটা করবেন, আপনাদের কিচেনের just structure ready, foundation ready, আপনারা ডেফিনেটলি জাহিদ ভাইয়ার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাইয়ারাদের একটা প্রি পিডিএফ ফাইল না ভাইয়া, PDF file format করা আছে এবং ওখানে আমাদের কয়টা ক্যাটাগরি যেন হয় এক্সেসরিজের,
format PDF file, ওইখানে আমাদের 4টা ক্যাটাগরির প্রোডাক্ট হয় এবং ওই পিডিএফ ফাইলে আমাদের মেজারমেন্ট, প্রাইস, ইন ডিটেলস সব কিছু দেয়া থাকবে। ইভেন যারা চান, ধরেন আপনার এক্সাম্পল, আপনার এখানে একটা কিচেন রুমের আপনার স্পেস আছে ধরেন 2 ফিট, হ্যাঁ 2 ফিটের ভিতরে আপনি কি কি সেট আপ করতে পারবেন, কি কি করলে আপনার হবে, সেটা আমরা আপনাকে ডিসকাস করে দিতে পারবো, ঠিক আছে?
কি কি করলে ভালো বলে দিতে পারবে। আচ্ছা, আর এছাড়াও আরো একটা জিনিস সহজ করে দেই, সেটা হচ্ছে এক্সাম্পল ভাইয়া অনেক লাক্সারি করে আপনাকে একটা বাজেট দিল, আপনার জন্য পোষাচ্ছে না। আপনি যে কাজটা করবেন, যখন কিচেনের জন্য সেট আপটা রেডি করবেন তখন আপনার প্রয়োজন, চাহিদা এবং আপনার বাজেটটা ভাইয়াদেরকে বলবেন, তাহলেও ভাইয়ারা কিন্তু ওভারঅল আপনাদেরকে সুন্দর মতো সাজিয়ে দিতে পারবে।
এক্সাম্পল আমি আপনাকে একটু আসেন, আমি আপনাকে একটা জিনিস দেখাই।
অবশ্যই ভাইয়া,
সেটা হলো ধরেন এক্সাম্পল আমাদের কিচেন ক্যাবিনেট করার সময় আমরা যখন করি, ইন্টেরিয়র ডেকোরেশন করি, লাখ টাকা খরচ করি, বা অনেকে আছে আমরা সিম্পলের ভিতরে 2টা 3টা আইটেম সেট আপ করবো।
অবশ্যই
আপনি একটা কিচেনের ভিতরে আপনি চাইলে 10 লাখ টাকাও সেট আপ করতে পারবেন, আবার চাইলে আপনি 10,000 টাকার ভিতরেও কমপ্লিট করতে পারবেন।
জায়গা অল্প চাইলে, হ্যাঁ বুদ্ধিমত্তা,
সেটা হলো আপনার উপর ডিপেন্ড করবে। ইভেন আপনার কি কি জিনিসটা ম্যান্ডেটরি, মানে এইটা একটা কিচেন আমার প্রয়োজন, সেইটা ছাড়া আপনি আদার্স এক্সট্রা যদি ইউজ করেন সেক্ষেত্রে তো অবশ্যই আপনার ডেফিনেটলি খরচ বেশি হবে।
হুম হুম বাড়বে। হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা সবসময় সাজেস্ট করি একটা কিচেনের জন্য আপনার যে কোনো প্রয়োজনীয় আইটেমগুলো, যেরকম ধরেন একটা কাটলারি, একটা প্লেটের জন্য নিলেন, একটা হাঁড়ি পাতিলের জন্য নিলেন, হ্যাঁ, তারপরে পাশে আছে আপনার একটা বোতলের জন্য বোতল র্যাক, হ্যাঁ,
একটা কাটলারি, একটা কাটলারি নিলাম, প্লেট রাখ নিলাম, একটা বাটি বুটি বা হাঁড়ি পাতিল, বটলের জন্য নিলাম। একটা হচ্ছে আমরা ইয়ার ঝুড়ি নিতে পারি, ওই যে আলু পেঁয়াজ টিয়াজের জন্য ছোটর মধ্যে,
তারপরে হলো আপনার এখানে আপনার সবজি বাস্কেট বা আলু পেঁয়াজ রাখার জন্য এরকম একটা আপনি বাস্কেট নিয়ে নিলেন, হ্যাঁ,
3 লেয়ারের। আর একটা কাজ করতে পারেন, যদি আপনাদের কিচেনে কোনো কর্নার বের হয়, যে কর্নারের জায়গাটা কাজে লাগাইতে পারতেছেন না, অনেকখানি জায়গা নষ্ট হয়ে আছে, তারা একটা ম্যাজিক কর্নার
এরকম একটা ম্যাজিক কর্নার নিয়ে নিলেন। এটা সচরাচর যাদের কিচেনটা একটু বড় হয় তাদের কর্নারটা বের হয়, ঠিক আছে, আর যাদের ছোট কিচেন তাদের কর্নারটা লেয়ার থাকে না, ঠিক আছে, হ্যাঁ নিতে পারেন।
তাদের হয়, বের হয়, হ্যাঁ থাকে না। তারপরও বললাম যদি বের হয় নিতে পারেন। আর তবে হ্যাঁ, নিচে তো বের হয়, ছোট কিচেন হোক বড় কিচেন হোক, বাট উপরে তো কিছু জায়গা পাই, ওই জায়গাটা আমরা অনেকে কাজে লাগাই না।
উপরে একটা স্পেস থাকে, এই যে ধরেন এটা আপনার সিঙ্ক বা চুলা, এটার উপরে অনেকের স্পেসটা ফাঁকা থাকে বা অনেক ওয়েস্টেজ কাজে চলে যায়, সেই ক্ষেত্রে আপনি ওটা ওয়েস্টেজ না করে, হ্যাঁ, সেরকম আপনি এরকম একটা এলিগেটর বাস্কেট নিয়ে নিলেন।
হ্যাঁ, বা চুলা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মানে কি রাখি, নামানো উঠানো অনেক কষ্ট। এই যে দেখেন, আমি একটা মেয়ে হিসেবে এটা কিন্তু নামাতে পারবো, আমার হাইটের কাছে একদম ইজিলি পারতেছি, আবার ছেড়ে দিচ্ছে ও চলে যাবে
মানে আপু এরকম আমাদের অজস্র প্রোডাক্ট আছে, আপনার একটা ভিডিওতে দেখানো পসিবল না বা বলেও বোঝানো সম্ভব না।
না।
সেই ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যারা মডুলার কিচেন করতে চাচ্ছেন বা কিচেন অ্যাক্সেসরিজ নিতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে সেই নাম্বারে আপনি সরাসরি যোগাযোগ করবেন।
চাচ্ছেন?
সরাসরি আপনারা চাইলে শপে এসে আমাদের সাথে ভিজিট করেও দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর এর বাইরে এই যে কিচেন অ্যাক্সেসরিজ গুলো আছে, এর বাইরেও কারো যদি kitchen chimney, kitchen gas stove, তারপর হচ্ছে ইলেকট্রিক ইলেকট্রিক হচ্ছে গিয়ে চুলার সাথে ইলেকট্রিক ওভেন, পাশাপাশি গ্যাসের চুলার সাথে গ্যাস ওভেন। আর একটা সিস্টেম আছে আমাদের, সেটা হচ্ছে ওভেনটা চলবে ইলেকট্রিসিটিতে, চুলাটা চলবে গ্যাসে। এরকম অনেক ভেরিয়েশন আছে। তারপরে হচ্ছে আমাদের যে হুড আছে, হুডের মধ্যে স্লিম, তারপরে হচ্ছে গিয়ে এই ধরনের কার্ভ, তারপরে হচ্ছে টি শেপ, অনেকগুলা ভেরিয়েশন আছে, যার যা লাগবে নিবেন। আর আমাদের কিছু কিছু পাগলা অফার চলতেছে, সেটা একটু বলে দেই। যেমন কিচেন এক্সেসরিজে চলতেছে ফ্ল্যাট 30%।
30%।
তারপরে হচ্ছে কি আমাদের কিচেন চিমনি বা হুডে চলতেছে যে ব্র্যান্ডের, যে মডেলের, যেমন বাজেটের আপনি কিচেন চিমনি নেবেন, সেম ব্র্যান্ডের আপনার পছন্দসই এখানে মিনিমাম 2 থেকে 4টা চুলার মডেল থাকবে, অ্যাটলিস্ট 2টা মডেল হইলেও থাকবে প্রত্যেকটা ব্র্যান্ডের।
শর্টকাট বলে দেই, আপনি আমাদের এই নতুন আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন 10 to 30% discount পেয়ে যাবেন শর্টকাট হিসাব।
হ্যাঁ, ডিসকাউন্ট চলবে, এবং হুড কিনলে চুলা গিফট পাওয়া যাবে,
আর যে কোনো ডিজাইনের যে কোনো প্রাইজের আপনি একটা কিচেন হুড কিনবেন, সাথে একটা চুলা পেয়ে যাবেন।
চুলা গিফট থাকছে। সো এই ছিল ওভারঅল আমাদের আইএসপি ইন্টেরিয়র আপডেট ভিডিও। দেখা হবে ইনশাল্লাহ এই শপের আরো আরো নতুন ভিডিওতে নতুন প্রোডাক্টের আইডিয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।